Everyone trust. Desi Visa. Hello বন্ধুরা, কেমন আছেন? নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আপনারা ভিডিওটি প্রথমেই দেখে বুঝে গিয়েছেন আজকের ভিডিওটি কী নিয়ে হতে চলেছে। বর্তমানে আমরা দুবাইতে বৈধভাবে শ্রমিক নিয়োগ করছি। এতে দুটি কাজে শ্রমিক নিয়োগ করা হবে, ফাইভ স্টার হোটেল এবং ফুড প্যাকেজিংয়ের কাজে। যারা দুবাইতে ফাইভ স্টার হোটেলে যাওয়ার জন্য আগ্রহী এবং ফুড প্যাকেজিংয়ের কাজে যাওয়ার জন্য আগ্রহী, তারা অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ এই ভিডিওতে বলা হবে সকল ধরনের তথ্য, কিভাবে আপনারা বৈধভাবে দুবাই দেশটিতে যেতে পারবেন এবং কত টাকা বেতন হবে, কতদিন বা কতক্ষণ ডিউটি হবে এবং কীরকম সময় লাগবে, সকল তথ্য জানার জন্য অবশ্যই শেষ অবধি পুরো ভিডিওটি দেখতে থাকুন। বর্তমানে দুবাইতে ফাইভ স্টার হোটেলগুলোতে ফাইভ স্টার হোটেলে হেল্পার, রুম কিপার সহ আরও বিভিন্ন কাজে শ্রমিক নিয়োগ করা হবে, ওয়েটার সহ আরও বিভিন্ন কাজে শ্রমিক নিয়োগ করা হবে দুবাই দেশটিতে। দুবাই অত্যন্ত একটি সফল এবং ট্যুরিস্ট প্লেস। বর্তমানে দুবাইয়ের কারেন্সিও এক দেড়হাম সমান প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকা। বর্তমানে দুবাইতে ফাইভ স্টার হোটেলে শ্রমিকদের বেতন হবে এগারোশো দেড়হাম। বন্ধুরা, বুঝতেই পারছেন কত ভালো আকারের বেতন পাবেন এই দেশটিতে গেলে। দুবাই দেশটি দেখতে যতটা সুন্দর, তারা সাফল্যের মুখে এগিয়ে চলছে প্রতিনিয়তই। তারা সাধারণ মানুষকে বিভিন্নভাবে সুযোগ সুবিধা দিচ্ছে প্রতিনিয়তই। এছাড়া বন্ধুরা, আমরা ফুড প্যাকেজিংয়ের কাজে শ্রমিক নিয়োগ করছি। বন্ধুরা, বর্তমানে ফুড প্যাকেজিংয়ের কাজ হচ্ছে একটি ফ্যাক্টরিতে খাবার প্যাকেজ করা। এছাড়াও বন্ধুরা, এই কাজে কিন্তু প্রচুর সংখ্যক শ্রমিক আমাদের দুই হাজার চব্বিশ সাল থেকে নেওয়া হবে। বন্ধুরা, যারা দেশের বাইরে যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন, কারণ এই চ্যানেলে নিত্যদিনই হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করা হয়। তাই বন্ধুরা, যারা দেশের বাইরে যাবেন তারা অবশ্যই দেশি ভিসার সাথে থাকবেন। বর্তমানে দুটি কাজেই এগারোশো দেড়হাম বেতন হবে এবং কাজের সাথে থাকবে ওভারটাইম। ওভারটাইম করলে আপনাদের বেতন আরও বৃদ্ধি পাবে। বর্তমানে আপনার ফুড প্যাকেজিংয়ের কাজগুলোতে থাকা এবং খাওয়া খাওয়া নিজস্ব এবং থাকা কোম্পানি বহন করবে। এছাড়াও ফাইভ স্টার হোটেলে থাকা খাওয়া কোম্পানি বহন করবে। এছাড়াও ফাইভ স্টার হোটেলে আপনি শ্রমিক হিসাবে যাওয়ার জন্য অবশ্যই লেখাপড়ার যোগ্যতা থাকতে হবে এবং হোটেলের কাজে পারদর্শিতা থাকতে হবে। মেইন পাওয়ার এবং ফিঙ্গারিংয়ের সাহায্যে শ্রমিক নিয়োগ করা হবে। যারা যাবেন তারা অবশ্যই কাঙ্ক্ষিত নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করুন। যারা ভিডিওটি এই পর্যন্ত দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ আপনাদের জন্যই দেশি ভিসা চ্যানেলটি এগিয়ে যাচ্ছে। আপনাদের জন্যই আমরা নিত্যদিনই হান্ড্রেড পার্সেন্ট গ্রান্টেড ভিসার ইনফরমেটিভ ভিডিওগুলো সবার আগে তৈরি করে নিয়ে আসি। বন্ধুরা, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন দেশি ভিসা চ্যানেলে। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।